এমন কাউকে পাইনি যে বিয়েটাকে আমার প্রায়োরিটি লিস্টে আনতে পারে।
বিএনপি বরাবরই সুন্দরী নেত্রীদের একটি দল, আর এ দলে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী নেত্রীদের দেখা মেলে। শুধু রূপে গুণে নয়, নেতৃত্বের দিক থেকেও এসব নেত্রীরা দলের নেতাদের চেয়ে অনেক এগিয়ে। তবে সিনেমার নায়িকাদের মতোই সুন্দরী হওয়ার পরও বিএনপির কিছু নেত্রী রয়েছে যাদের বিয়ের কোনো খবর নেই। বিয়ের বয়স পেরিয়ে গেলেও এখনো বিয়ে করেননি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দিব বিএনপির এমনই অবিবাহিত ৫ সুন্দরী নারী নেত্রীদের সাথে, যাদের জন্য এখনো পাগল হাজারো তরুণ। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক রিপোর্টের বাকি অংশে। তবে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ডালিয়া রহমান। বিএনপির রাজনীতিতেই একজন নারী যদি একই সঙ্গে রূপ, মেধা ও নেতৃত্ব সবার দৃষ্টি কাড়েন, তিনি হলেন ডালিয়া রহমান। এত রূপ লাবণ্য আর সৌন্দর্য থাকা সত্ত্বেও তিনি এখনও বিয়ের পিঁড়িতে বসেননি। অনেকেই তাকে বলেন খালেদা জিয়ার স্কুটির সঙ্গী, কারণ হাসিনা সরকারের আমলে খালেদা জিয়ার প্রতিটি রাজনৈতিক সফরে সবসময় তার সঙ্গে ছিলেন। Dalia International Programme of University of London থেকে LLB সম্পন্ন করেন। তিনি কেন্দ্রীয় নারী ছাত্র দলের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। এত কিছু অর্জনের পরও আজও তিনি অবিবাহিত। জবেদা ইসলাম জেরিন। ছাত্র রাজনীতিক থেকে উঠে আসা আরেক জনপ্রিয় মুখ সুন্দরী নেত্রী জবেদা ইসলাম জেরিন। তিনি এখনও অবিবাহিত। চাঁদপুর থেকে উঠে আসা এই নেত্রী অনেকের কাছেই রাজনীতি আদর্শের প্রতীক। বলতে গেলে তিনি এখনও এলাকার ক্রাশ। ছাত্রদলের রাজনীতি থেকে তার আবির্ভাব। বিশেষ করে বাংলাদেশের যত ছাত্র রাজনীতি হয়েছে, সরকার বিরোধী এই রাজনীতিগুলোতে তার অবদান সবার উপরে। বর্তমানে তিনি চাঁদপুর সদর উপজেলার সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। তার বয়স ৩০ পেরিয়ে গেলেও এখনও বিয়ে করেননি তিনি। জাইমা রহমান। বিএনপি পরিবারের রাজকন্যা জাইমা রহমান, তিনি এখনও অবিবাহিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান। রাজনৈতিক পরিমণ্ডলে তিনি যেন এক রহস্যময় নাম, যিনি রক্তে রাজনীতি নিয়ে জন্মেছেন, অথচ তিনি থেকেছেন সবসময় পর্দার আড়ালে। ১৯৯৫ সালে তিনি জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ তার বর্তমান বয়স ৩০ প্লাস, অথচ তিনি এখনও বিয়ে করেননি। কিছুদিন আগে ছড়িয়ে পড়েছিলেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সাথে তার নাকি সম্পর্ক, কিন্তু তা ভুল প্রমাণ হয়েছে। জাফিয়া রহমান। বিএনপির ভবিষ্যৎ নেত্রী খালেদা জিয়ার ছোট ছেলে কোকোর বড় মেয়ে জাফিয়া রহমান। সৌন্দর্যের দিক দিয়েও সিনেমার নায়িকারা তার কাছে কিছু না। রাজনৈতিক পরিবারে বড় হওয়া জাফিয়া রহমানকে বাংলাদেশের খুব কম মানুষই চেনে, কারণ তিনি দেশের বাহিরে বড় হয়েছেন। এখনও তিনি অবিবাহিত রয়ে গেছেন। রুমিন ফারহানা। অবিবাহিত নারী নেত্রীদের মধ্যে ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির সবচেয়ে আলোচিত একজন জনপ্রিয় মুখ।
যিনি রূপ, বুদ্ধিমত্তা ও নেতৃত্বের গুণে দীর্ঘদিন ধরে সকলের নজর কাড়ছেন। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তার জনপ্রিয়তা সারা দেশ জুড়ে। তিনি কোনো রাজনৈতিক দলকেও কথা ছাড় দিয়ে বলেন না। তার রূপ, সৌন্দর্য ও বুদ্ধিমত্তা দেখে এখনও হাজারো পুরুষ পাগল। মজার বিষয় হলো, তিনি এখনও বিয়ের পিঁড়িতে বসেননি। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।